নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রনিতা, রনিতা পৃথিবীতে সবাইকে স্বাগত। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের হচ্ছে ফ্যামিলি পিকনিক, আর এটা বাড়িতে হয়নি, এবার একটা স্পটে যাওয়া হয়েছিল। তো সেই মতো সবাই পৌঁছে গেছি। আর এই যে সাদা শাড়ি পরা দেখছেন, এটা হচ্ছে আমাদের বড় মা শাশুড়ি। উনি কিন্তু এই বয়সেও দেখতে যতটা সুন্দর, আর ওনার চুলগুলো এত সুন্দর, মানে একটাও আর কালো নেই, পুরো সাদা, কিন্তু তার গ্লেজটাই আলাদা। আমরা তো সবাই অনেকেই মেমবুড়ি, মানে ম্যাম বুড়ি বলে ডাকে। তো তারপরে ওখানে সবাই তো পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। আর জায়গাটা খুবই সুন্দর হচ্ছে। এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের ইছামতি নদীর ধারে একটা স্পট। তো একদিকে আমরা ঘুরতে বেরিয়েছি, দুপাশ দিয়ে মানে একদম নদীর পাশে, এই যে দাঁড়িয়ে আছি না, এটা ওই নদীর ধারে। এই যে মানে সেই সময় ভাটা ছিল, এবার ওই নৌকা চড়বে বলে সবাই গেছে, কিন্তু যেহেতু ভাটা ছিল তো কাদায়ের জন্য যেতে পারেনি। আর ওই পাশেও, নদীর ওই পারেও অনেক পিকনিক করতে এসছে। আর এই যে আমাদের সব পুরো ফ্যামিলি সবাই ওই ঘুরে এসে একটু বসেছে। তখন কফি আর পকৌড়া, চিকেন পকৌড়ার জন্য। আর সকালের টিফিনে ছিল নান আর চানা। তাও তারপরে সবাই মিলে একটু বসে রেস্ট নেওয়া হলো। আর এই যে সব একসঙ্গে হলে যেটা হয়, আর ফ্যামিলি পিকনিক মানে তো বেশি আনন্দের আমার মনে হয়। হ্যাঁ, মানে এর একটা অন্যরকম, মানে বন্ধুরা মিলে পিকনিক সেটার মজা একরকম, ফ্যামিলি পিকনিক তার মজা আলাদা। তার উপরে আজকে ছিল এই যে কোলে নিয়ে আছে আমার বড় যা, বড় যা বলতে আমাদের পণ্ডিত বাড়ির বড় যা, তো ওনার আজকে বার্থডে ছিল। আসলে কি বলুন তো, মানে আমার শ্বশুররা যে পাঁচ ভাই সবাই আমরা এক জায়গায় থাকি না, সবাই মানে এক একজন কর্মসূত্রে একটু বাইরের দিকে থাকা হয়। আর এই পিকনিকে সবাই তো এক জায়গায় হয়েছে। আর সেই দিন আমার ওই জায়ের বার্থডে ছিল, তো সেই মতো ওখানে একটু কেক কাটিং হলো। মানে একটা এনজয় প্লাস আর একটা এনজয়, মানে দুটো এনজয় একসঙ্গেই হলো, তাহলে বুঝতেই পারছেন। আর তো মানে পিকনিক মানে আমাদেরও বক্স বাজছে বা পাশে যারা পিকনিক করতে এসছে সেখান থেকেও গান ভেসে আসে, তো সেই জন্য পুরো ভিডিওটাই আমি মানে ভয়েস ওভার দিতে হচ্ছে। আমরা যে কথাগুলো ওখানে বলেছি সেইগুলো কিন্তু আর করতে পারলাম না, যেহেতু মিউজিকটা চলে আসছে। তো তারপরে এই যে কেক কাটিং হলো, কেক সবাই মিলে খাওয়া হলো, মজা হলো। তো তারপরে কেক কাটিংয়ের পরে সবাইকে কেকটা মানে দিয়ে দেওয়া হচ্ছিল। তো আমার একটা ওই যে কুর্তি পরে যে টেবিলের পাশে দেখতে পাচ্ছেন, ওটা আমার একটা ননদ, ওই সব দিচ্ছিল। আর এই যে হচ্ছে আমাদের পিকনিকের মধ্যমণি মিছরি এর নাম। এ যেমন মিষ্টি নামও তেমন মিষ্টি। আর এ সম্পর্কে আমার কে হয় জানেন? আমার নাতনি, তার মানে আমি দিদিমা হয়ে গেছি। যাই হোক, সম্পর্কগুলো অনেক হয়তো মানে কঠিন মনে হয়, কিন্তু এখনকার সম্পর্ক কিন্তু খুবই বন্ধুত্বের। আর এই যে সবাইকে কেক দিচ্ছে, আর আমি যেহেতু কেক বানাই, আর আমাকে এই যে দিচ্ছে আর বলছে যে দেখো তো আমি বানিয়েছি কেমন হয়েছে, মানে যেহেতু আমি কেকটা বানাই। আর হচ্ছে কি না ওই ভয়েস ওভার দিতে হলো, ওর কথাটা কিন্তু আর দিতে পারলাম না। তো তারপরে আর একটু বসে, এটা হচ্ছে আর একটা দিক, দেখুন ভিউটা কত সুন্দর। মানে গ্রামের প্রকৃতি তো খুবই সুন্দর, গ্রাম বলি শহর বলি, যে যার নিজস্ব একটা রূপ আছে, কিন্তু গ্রামের দিকেও কিন্তু মানে খুব সুন্দর। এপাশে এখন তো শীতকাল মানেই সর্ষে বাগান। আর এই যে মানে যে ভেড়িটা আছে, এটাও কিন্তু ওই নদীর পাশ দিয়েই ভেড়িটা আছে, তার উপরে পুরো বাবলা বাগান মতো করা, খুব সুন্দর। মানে ফটোশ্যুট করার তো একটা মানে আইডিয়াল একটা জায়গা। তো সবাই মিলে যাচ্ছিলাম, ওই যে বললাম কথা অনেক কিছুই বলেছি, কিন্তু গানের জন্য সেগুলো আর বলতে পারলাম না। আর আমি একটু যেহেতু এখন ভিডিও করি, সবাই বলছিল, আর ওরা ওই পাশ দিয়ে সবাই মিলে গেলাম, আমি পরে গেলাম। আর এই যে আমার সোনুদের মানে আমাদের পণ্ডিত বাড়ির কুচো কাছাড়া, সব ভাই বোনরা ওখানে সবাই যে যার মতো করে একটু ফটোশ্যুট করছে, কেননা এই ফটোগুলোই কিন্তু স্মৃতি হয়ে রয়ে যাবে। আর এরা হচ্ছে দুই ভাই বোন, মানে এরা হচ্ছে খুব কি বলবো, মানে এতই একজন আর একজনকে ছাড়া একটুকু চলে না। আর পিকনিকে একটা মজার ঘটনাও ঘটেছিল, কিন্তু সেটা শেয়ার করলাম না। মজার, সরি মজার না, হয়তো দেখতে মনে হচ্ছে মজার, কিন্তু সেটা খুব একটা মজার না। আর আমাদের মেনুগুলো ছিল ফ্রায়েড রাইস ছিল, বেগুনি ছিল, ভেজ ডাল ছিল, মাছের একটা মানে দই কাতলা মতো ছিল, চিকেন, চাটনি, পাঁপড়, কালাকাঁদ আর রসগোল্লা, মানে দুরকম মিষ্টি, আর শেষে কিন্তু কোল্ড ড্রিঙ্কস ছিল। আমরা ঘুরে এসে এই যে সবাই খেতে বসেছি, এক কিছু মানুষ খাওয়া হয়ে গেছে, তাহারা তারা সব রেস্ট নিচ্ছে, মানে যেহেতু সব কিছু ছিল সবাই মানে নিজের মতো করে শুয়েও পড়েছে।
আমি পারছি না, আমি যাওয়ার আগে একটু জল গরম করবো। খেয়ে।
ওকে ঘরে বসে একটু মাখাম খাইয়ে দিই।
এত দুঃখ রাখা যায়, বলে আমার ফটো উঠেনি। ওই যে আমার ননদ, ও এতক্ষণ পরে বলছে তুমি আমার সঙ্গে একটুকু ভিডিও করোনি কো, তাই ওর ওনার সঙ্গে মানে একটু ফটো তুললাম, ওই আর কি মজা করে। তো তারপরে সব একসঙ্গে তো খাওয়া দাওয়া করেছি। এবার পুরো পিকনিকের শেষের পর্যায়ে সূর্যি মামা দেখতেই পাচ্ছেন ডুবো ডুবো। শুধু আনন্দ করেছি সেটা দেখালে তো হবে না। এই যে সব পরিষ্কার পর্ব চলছে, যেহেতু স্পটে পিকনিক হয়েছে আমরা নিজেরা তো করতে পারবো না এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, তো পুরোটাই কন্ট্যাক্টে করা হয়েছিল। তো ওনারা খুব সুন্দর পরিষেবা দিয়েছেন। আর এই যে সব শেষ, আমাদের এবার ফেরার পালা। সবাই একসাথে মানে হয়ে দিনটা কাটালাম, এবার সবাই একসাথেই বাড়ি যাব। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।